তো না, আমাদের এদিকে সর্বাত্মক বন্ধ হয়েছে।
দোকানপাট বন্ধ রয়েছে।
একদম একদম। এতে স্বতঃস্ফূর্তভাবে লোকের সমর্থন করছে।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার।
বিজেপির ডাকা 12 ঘন্টা বাংলা বন্ধ কতটা প্রভাব পড়েছে বোয়ালমারী প্রধানপাড়া হাট এলাকায়? যদিও এদিন সকাল থেকে দেখা গেছে বোয়ালমারী প্রধানপাড়া বাজারে একরকম সমস্ত দোকানপাটই বন্ধ ছিল, তবে ফুটপাতে নিত্য প্রয়োজনীয় জিনিসের দোকানপাট দু চারটা খোলা ছিল। এদিন বন্ধ সমর্থনকারী এবং ভারতীয় জনতা পার্টির মণ্ডল কোষাধ্যক্ষ জয়চাঁদ মিত্র বলেন, বন্ধ স্বতঃস্ফূর্তভাবে মানুষ পালন করছে, তাই এই এলাকায় সমস্ত দোকানপাট বন্ধ রয়েছে। এদিন তিনি আরও কি বললেন শুনুন।
আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে 12 ঘন্টা বাংলা বন্ধ আপনারা ডেকেছেন, কতটা সাড়া পড়েছে, কতটা আপনাদের সফল হতে চলছে, কি বলবেন সে বিষয়ে?
মানে আমাদের এখানে সর্বাত্মক বন্ধ হয়ে যায় এখন অবধি।
আচ্ছা,
এখন আমরা নৈতিক সমর্থন আমি যেটা দেখলাম এলাকার লোক সবারই আছে, থাকা উচিত। কারণ যে নৃশংস ঘটনা ঘটেছে ইসে আরজি করে, তার পরিপ্রেক্ষিতে ছাত্ররা তারই প্রতিবাদ করছিল বলে পুলিশ যেভাবে লাঠি চালিয়েছে, এটা অমানবিক, এটা মানা যায় না কি। এই প্রতি পুলিশ যদি আগে সচেতন হতো তাহলে তো এই মেয়েটা মারা যেত নাকি।
মানে আপনাদের
অন ডিউটিকালীন কি করে একটা মেডিকেল ঘরে মেডিকেল কলেজে মারা যায় এবং অত্যাচারিত হয়, এটা তো পুলিশ ইনভলভ, প্রশাসন ইনভলভ এবং স্টাফ ইনভলভ। আমরা আমাদের দৃষ্টিভঙ্গিতে যেটা আমরা বুঝছি।
বলছিলাম কয়েক ঘন্টা বাংলা বন্ধের ডাক দিয়েছেন আপনারা।
12 ঘন্টা, 6টা থেকে 6টা।
হ্যাঁ, বলছিলাম বন্ধের আওতায় কি কি বাদ যাচ্ছে, মানে কি কি থাকছে, কি বলবেন সে বিষয়ে?
স্বাস্থ্য পরিষেবা বাদ দিয়ে বাকি আমরা সবই বন্ধ করছি, স্কুল কলেজ সবই বন্ধ করছে।
স্কুল কলেজ কতটা এই মুহূর্তে সাড়া পড়েছে বন্ধের?
এখন মোটামুটি আমাদের এদিকটা আমরা টোটাল বাংলা তো বলতে হবে না, আমাদের এদিকে সর্বাত্মক বন্ধ হয়েছে।
দোকানপাট বন্ধ রয়েছে।
একদম একদম। এতে স্বতঃস্ফূর্তভাবে লোকের সমর্থন করছে।
তো এই মুহূর্তে আপনারা কি করছেন?
আমরা আছি এই এলাকার টহল দিচ্ছি যাতে কোনো অশান্তি না হয়। আমরা চাইছি শান্তিপূর্ণভাবে বন্ধ হোক,
মানে মূলত বন্ধটা শান্তিপূর্ণভাবে চাইছেন আর কি।
হ্যাঁ এটাই আমরা চাইছি এবং স্বতঃস্ফূর্তভাবে যেন সবাই সমর্থন করে তাই করছে আমাদের এলাকার যা বর্তমান পরিস্থিতি।
হ্যাঁ, মানে জনগণ সমর্থন করেছেন আপনাদের বন্ধ, সেটাই বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম, কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম জয়চাঁদ মিত্র, আমি মন্ডল কমিটির কেশিয়ার, ভারতীয় জনতা পার্টি।
মানে ভারতীয় জনতা পার্টির। অনেক ধন্যবাদ।